পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তারেক রহমান এই কথা বলেছেন।
৭৬ বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি, আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয়। শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে, লগে তার একটা কাপড় লইতে পারে নাই। ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে, নাইলে এক কাপড়েই থাকন লাগতো।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ব্যারিস্টার রুমিন ফারহানা বক্তব্য আপনারা শুনতে পারলেন, একটু পরে আপনাদের সম্পূর্ণ বক্তব্য শোনাবো। তার আগে গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি বক্তব্য রেখেছে, যেই বক্তব্যটা জামায়াত ইসলামের জন্য একটি সুখবর বলা যায়। এখন যদি নির্বাচন দেয় বাংলাদেশে, তাহলে যেহেতু আওয়ামী লীগের কোনো অস্তিত্ব এখনো পর্যন্ত কিন্তু নাই, শেখ হাসিনা দেশে ফিরে আসলে কিন্তু তিনাকে জেলে ঢুকতে হবে, যে কারণে নির্বাচনে জয়যুক্ত হবে বিএনপি, এমন ধারণা কিন্তু অনেকেই করছে। খুবই সহজেই রাষ্ট্র ক্ষমতায় নিতে পারবে বিএনপি। কিন্তু অনেকেই মন্তব্য করছে যে একটা চান্স জামাত ইসলামকে দেওয়া উচিত, কারণ জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে দেশটা আরও নিরাপদে থাকবে। তো আপনাদের কি মন্তব্য, কোন দল ক্ষমতায় গেলে বাংলাদেশে আসলে নিরাপদ হয়ে উঠবে, কমেন্টসে একটু জানাবেন। তো তারেক রহমান কি বলেছেন যে পরপর দুই মেয়াদের বেশি যাতে কেউ প্রধানমন্ত্রী হতে না পারে বাংলাদেশে, সেই জন্য সংবিধানে একটি এমন ব্যবস্থা রাখতে চাই, কেউ যেন ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, সেই জন্যই পরপর দুই মেয়াদে যেন কেউ প্রধানমন্ত্রী না হতে পারে, সেটাই বলেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তো বিএনপির পক্ষ থেকে এমন একটি বক্তব্য দিবে এটা বিশ্বাস করতে পারেনি। তো তারেক রহমানের এই বক্তব্য, পুরো বক্তব্য আপনাদেরকে শোনাবো। তার আগে চলুন ব্যারিস্টার রুমিন ফারহানা এই যে ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়েছে দেশ থেকে, একটা শাড়িও নিতে পারেনি, সে বিষয়ে কি বলছে প্রথমে আমরা এটা শুনে আসি।
শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে, লগে তার একটা কাপড় লইতে পারে নাই। ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে, নাইলে এক কাপড়ে থাকন লাগতো। আল্লাহর বিচার বড় কঠিন বিচার, আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার। আমাদের লাখ লাখ ভাইয়ের উপরে যে নির্যাতন ১৫ বছরে হয়েছে, আল্লাহ সাক্ষী। আজকে তাকায়া দেখেন কোথায় শেখ পরিবার, কোথায় হাসিনা, কোথায় রেহানা, কোথায় তাপস, কেউ না।
মন্ত্রীরা লাশের হিসাব নেয়, মন্ত্রীরা গুম করার নির্দেশ দেয়, মন্ত্রীরা খুন করার নির্দেশ দেয়। আমার বোনের কাছ থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায়। এখন আদালতে যাইতে পারে না। মাইনসে পচা ডিম আর কি জুতা লইয়া রেডি থাকে। কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি যাকে ইচ্ছা সম্মান দান করি, যাকে ইচ্ছা আমি বেইজ্জত করি। বেইজ্জতি কত প্রকার ও কি কি, এইবার হাসিনা তুমি টের পাইছো। ৭৬ বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি। আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয়।
তো দর্শক, আপনারা ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্য শুনতে পারলেন। আপনাদের কি মন্তব্য এই বক্তব্যটি শুনে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। এখন চলুন যে গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেছে যে পরপর বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী ক্ষমতায় আসতে পারবে না। তিনি বলেছেন যে বাংলাদেশে আর কোনোদিন কেউ যাতে ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচার না হয়ে উঠতে পারে সেটা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চাই যাতে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। পরপর না, যেই প্রধানমন্ত্রী থাকুক কোনো দিন যেন আর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারে, এটাই আমরা চাই।
পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তারেক রহমান এই কথা বলেছেন। খুবই একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। এই কথা তিনি রোববার কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের মত বিনিময় সভায় বলেছেন। লন্ডন থেকে তিনি প্রতিদিনই বিভিন্ন জেলার নেতা কর্মীদের সঙ্গে কথা বলছেন, হুঁশিয়ারি উচ্চারণ করছেন যাতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করে এবং লুটপাটের সহযোগী না হয়। তো এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছিল যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এর মূল লক্ষ্য হচ্ছে যে বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি তাদের যে ক্ষমতার অতীতের যে প্যাটার্ন ছিল যে তারাই সবসময় ক্ষমতায় থাকবে, বিশেষ করে দুই পরিবার, খালেদা জিয়ার পরিবার এবং শেখ হাসিনার পরিবার। সেই জায়গা থেকে বের হয়ে এসে তারেক রহমান সমর্থন জানাচ্ছেন যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
এতদিন শুধু আওয়ামী লীগ ছিল প্রকাশ্য প্রতিপক্ষ, আমরা তাদের আক্রমণের ধরন বুঝতাম ও জানতাম। এখন তারা ছাড়াও চারিদিকে অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ।
এদের অবস্থান অন্ধকারে, এরা সতর্ক থাকতে হবে এই দৃশ্যমান আর অদৃশ্য প্রতিপক্ষের মোকাবেলায়। তিনি আরও বলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফলতা আর জনপ্রিয়তার একমাত্র ভিত্তি ছিল দেশের সর্বস্তরের মানুষের অকৃত্রিম ভালোবাসা। এদেশের মানুষের প্রাণঢালা ভালোবাসা আর আস্থায় বিএনপি একমাত্র শক্তি। জনগণের এই প্রতিষ্ঠিত ভালোবাসাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, কোনোভাবে এটা বিনষ্ট করা যাবে না। আর কেউ যদি কোনো অপচেষ্টার লিপ্ত হয় তাহলে সে যত বড়ই হোক দল তাকে বিন্দুমাত্র প্রশ্রয় দেবে না। তিনি কি বোঝাতে চেয়েছেন যে ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পরে কিন্তু বেশ কয়েকটি জায়গাতে বিএনপি দখলে নিয়ে এসেছে এবং যেমনটি আওয়ামী লীগ গড়ে তুলেছিল চাঁদাবাজি, বিভিন্ন দুর্নীতি, সেটা কিন্তু এখন বিএনপি পরিচালনা করছে। বিএনপির কিছু নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা হয়েছে অনেক জায়গাতে। সেটাই কিন্তু তারেক রহমান বোঝাতে চেয়েছে। আসলে বিএনপি বা আওয়ামী লীগ তেনাদের দুই দলের ক্ষমতা কিন্তু আমরা দেখেছি, জামাত ইসলামের ক্ষমতা কিন্তু আমরা দেখিনি। তবে এখন যে পর্যায়ে এসে গেছে, সাধারণ জনগণ অনেকেই কিন্তু চাচ্ছে যে জামাত ইসলামকে একটা চান্স দেওয়া উচিত। আর বিএনপি এই এক মাসের মধ্যে যা করেছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে, সেখানে অনেক বিএনপিও কিন্তু এখন বলছে যে বিএনপিকে আমরা ক্ষমতায় দেখতে চাই না, নতুন একটি দল বাংলাদেশের ক্ষমতায় আসুক, নতুন দলই ভালোভাবে বাংলাদেশটা গোছাতে পারবে। তো এই বিষয়টি আসলে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। জামাত ইসলাম কি বাংলাদেশের ক্ষমতায় আসলে দেশটা নিরাপদে থাকবে নাকি বিএনপি? সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।